সালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কালোজিরা ফুলের মধু। আমি এর আগে আপনাদেরকে সরিষা ফুলের কথা বলেছিলাম, তো এটা কালোজিরা ফুলের মধু। তো সরিষা ফুল মধু উপকারী এবং এটা কিন্তু আরও বেশি উপকারী। কালোজিরা যারা এটা চিনেন বা ব্যবহার করেন, কালোজিরা কিন্তু এটা ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। সর্দি লাগলে, এই আমাদের বুকের কাশির সমস্যা হলে এবং শরীরের বিষ ব্যথা থেকে শুরু করে অনেক ধরনের বদহজম নানা রকম উপকার কিন্তু করে থাকে। এবং সেই কালোজিরা ফুলের থেকে কিন্তু এই আমাদের মোয়ালরা এই কালোজিরা ফুলের মধু সংগ্রহ করে থাকে চাষের মাধ্যমে। এটা প্রাকৃতিকভাবে হয় না, যেমন চাকের মধ্যে যে মধুগুলো হয় মসুরা মৌমাছির মাধ্যমে, এটা না, এটা হলো মৌমাছির মাধ্যমেই কিন্তু চাকের থেকে আলাদা করে চাষের মাধ্যমে এটা ম্যানুয়ালিভাবে আমাদের মোয়ালরা সংগ্রহ করে। তো এটা অনেক উপকার। যারা এই সম্বন্ধে জানেন তারা তো ইনশাল্লাহ অনেক ভালো জানেন, যারা জানেন না তারা আমাদের এই পেজটা, এই পেজের যে এই এখানে যে পোস্টটা থাকবে কালো জিরার, এটা ভিজিট করে নেবেন। পাশাপাশি আমাদের ওয়েবসাইটে একদম ডিটেলস সব কিছু দেওয়া থাকে, এটার প্রাইস কত, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মালটা হাতে পেয়ে যাবেন একদম, একটা অগ্রিম করতে হয় না, মালটা চেক করে বুঝে নিয়ে তারপর ডেলিভারি ম্যানকে টাকাটা পরিশোধ করবেন। আর হচ্ছে যে আগে দেখবেন যে কতটা টেস্টি এবং কি সুন্দর ঘ্রাণ এবং কি সুস্বাদু, এটা গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি যে এক নম্বর জিনিস এবং খাঁটি জিনিস আপনারা আমাদের সংগ্রহ করুন এবং এটা উপকার পাবেন, খুব উপকার। যারা জানেন না গুগল করতে পারেন, আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে। ওকে, যারা সংগ্রহ করেন না দ্রুত সংগ্রহ করুন। ওকে, আসসালামু আলাইকুম।